ডাম্পারের ধাক্কায় জাতীয় সড়ক নির্মাণকারী সংস্থার কর্মীর মৃত্যু। কর্তব্যরত সড়ক নির্মাণকারী সংস্থার কর্মীর মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য। জানা গেছে, এদিন সকালে খড়িবাড়ির বাংলা বিহার সীমান্তের চক্করমারিতে তিনশো সাতাশ নং জাতীয় সড়কে রাস্তা সংস্কারের কাজ করছিল ওই কর্মী। সেই সময় একটি ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারলে মাটিতে লুটিয়ে পড়ে সে। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই খবর পেয়ে খড়িবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতকে উদ্ধার করে খড়িবাড়ি হাসপাতালে নিয়ে আসলে সেখানে তার মৃত্যু হয়। মৃতের নাম রাহুল দাস, বয়স বাইশ। সে আলিপুর দুয়ার জেলার বাসিন্দা। জাতীয় সড়ক নির্মাণকারী সংস্থার চুক্তিভিত্তিক কর্মী ছিল বলে জানা গেছে। অপরদিকে পলাতক ডাম্পারের খোঁজ করার পাশাপাশি গোটা ঘটনা খতিয়ে দেখছে খড়িবাড়ি থানার পুলিশ।
এটা হয়েছে, আমরা এখানে কেশার এখানে কাজ করি। কাজ করাতে রাস্তাতে ঝাড়ু দিচ্ছিল, তো ঝাড়ু দেওয়াতে ওই ডাম্পার কেশার থেকে বার হয়ে এসে মেরে দিচ্ছে। তখন চিল্লাহল হলো, আমরা দৌড়িয়ে গেলাম, নিয়ে হসপিটালে নিয়ে গেলাম। নেওয়ার পরে তো মারা গেল শুনলাম। আমরা তো ক্যাম্পেই আছি, তো ওটার আমরা শাস্তি চাই।
যে রাস্তার কাজ হচ্ছিল?
হ্যাঁ, রাস্তার কাজ হচ্ছিল।
আমরা এখানে কাজ করছিলাম রোডের, ছেলেটা ঝাড় দিচ্ছিল, যার মধ্যে ক্যাশারের থেকে ডাম্পারটা বাইরে হলো, বাইরে বাইরে চলে গেল।
হুম।
তা আমরা চাইছি যে গাড়িটা ধরার জন্য।
কোথায় হচ্ছে ঘটনাটা?
ঘটনা চড়াইমন।
কি রাস্তার কাজ হচ্ছিল?
হ্যাঁ, রাস্তার কাজ হচ্ছিল।
ব্যারিকেড দেওয়া ছিল?
হ্যাঁ, ব্যারিকেড দিয়েছিল, ব্যারিকেড দিয়ে আমরা করছিলাম।
হুম।
সাইডেই ছিল, সাইডে থেকে এরকম হয়ে গেলো। কারণ ডাম্পার ডাম্পারটা তো মনে করো যাচ্ছে তো ডান বাঁ দেখতে হবে না, ডান বাঁ না দেখে লাগাতে চলে গেলো।
ডাম্পার দিয়ে মারছে? ঘটনাটা কখন হয়েছিল?
ওই মোটামুটি সাড়ে আটটা।
একটা যে যে মারে তার বাড়ি কোথায়?
ফর এটা আলিপুরদুয়ার।
আলিপুরদুয়ার। বয়স কত হবে?
বাইশ বছর।